আমরা আপনাদের থেকে শুনছি, আমরা দেখতেছি, পর্যবেক্ষণ করে আইন অনুসারে আমরা আপনাদের সহায়তা করতেছি, করতেছি কিনা? আপনারা তো সবাই এখানে জানেন, তাই না? তো আজকে আমরা এখন কথা শুনবো আমাদের শ্রমিক ভাই, শ্রমিক নেতা ভাই গোলক ভাই। এই, আপনারা মিডিয়ার দিকে ঘুরে ঘুরে বারবার যাচ্ছেন কেন? এই শ্রমিকরা, এই শ্রমিকরা, আপনারা কি আন্দোলনকে মিডিয়াতে করবেন না সরাসরি আন্দোলন করবেন? যারা যারা সরাসরি আন্দোলন করবেন স্লোগান দেন, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। পুলিশ দিয়ে হয়রানি, গুন্ডা দিয়ে হয়রানি। এখন আমাদের সামনে কথা হলো আমাদের গোলক ভাই।
প্রিয় ইউরোটেক্সের শ্রমিক ভাই বোনেরা, আমাদের সংগঠন শ্রমিক জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা আপনাদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করতেছি। আপনারা জানেন, একটু আগেও আমি অনেক কথা আপনাদের সামনে বলেছি। সেই 5ই আগস্টের পর থেকেই আপনাদের এই গার্মেন্টসে এই শ্রমিক নির্যাতন চলছে, ঠিক না বেঠিক? ছাত্রদের পাশে, ছাত্রদের রক্ষা করার জন্য আপনারাই দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়েছিলেন না? ছাত্রদের রক্ষা করার জন্য আপনারা যেভাবে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, আমরা ছাত্রদের প্রতিও আহ্বান করব যে ছাত্ররাও এই শ্রমিকদের ন্যায্য দাবিতে, প্রাণের দাবিতে একসাথে এসে দাঁড়ান। আমরা মনে করি এই ইউরোটেক্সের শ্রমিকদের দাবি একটা ন্যায্য এবং ন্যায়সঙ্গত দাবি। কোনোভাবেই শ্রমিকদের মামলা দিয়ে হামলা করে ওই বরখাস্ত করা যাবে না। এই 27 জন শ্রমিককে কার কথায়, কার হুকুমে মামলা দিয়েছে আমরা তা জানি। আমরা মনে করি ওই মালিক মামলা দিত না, তাকে প্রেসার করে বিকেএমই থেকে এই মামলা দেওয়ানো হয়েছে। ওই কলকারখানা থেকে প্রেসার করে মামলা দেওয়া হয়েছে, যাতে নারায়ণগঞ্জের শ্রমিকরা ভয় পায়। তারা ওই এনআর গ্রুপের শ্রমিকদের মামলা দিয়েছিল 41 জনের বিরুদ্ধে এবং 800 অজ্ঞাত শ্রমিকদের বিরুদ্ধে মামলা দিয়েছে। তারা ক্রনিক গ্রুপের 800 শ্রমিকদের বিরুদ্ধে মামলা দিয়েছে। তারা আরএন গার্মেন্টসের 17 জনের বিরুদ্ধে মামলা দিয়েছে। আর আপনাদের 27 জনের বিরুদ্ধে মামলা দিয়েছে। কেন মামলা দিচ্ছে? তারা ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? তারা এই 17 বছর ওই আওয়ামী লীগের পা চেটে এই দেশের থেকে বেনিফিট, ওই মুনাফা নিয়েছে, নিয়েছে না? এই 17 বছর তারাই কার্যকরী সভাপতি ছিল, ছিল কি ছিল না? এবং তারাই আজকেও ওই 17 বছর ধরে যারা লাভ করছে, মুনাফা করছে, এখন তারা আরো দ্বিগুণ মুনাফা করার জন্য শ্রমিকের টাকা মেরে দেওয়ার জন্য তারা আজকে পায়তারা করছে, শ্রমিকের বিরুদ্ধে মামলা দিচ্ছে, শ্রমিকরা নির্যাতন করে দমন করার চেষ্টা করছে। শুধু ইউরোটেক্সের শ্রমিকরা না, আমি সারা নারায়ণগঞ্জের শ্রমিকদের প্রতি আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। মালিক আর শ্রমিক এক জিনিস না। ওই পানি আর ওই তেল যেমন মিশে না, শ্রমিকের স্বার্থ আর মালিকের স্বার্থ কোনোদিন মিশবে না। ওরা শুধু লাভ লাভ খেলা জানে, তাদের কত মুনাফা হবে, মুনাফা না হলে শ্রমিক ছাঁটাই করে দিবে, শ্রমিকের পেটে লাথি মারবে। এই 400 বছরের পুরনো শ্রমিকের শহরে, শ্রমিকের প্রাণের শহরে শ্রমিকের পেটে লাথি মারবে, আর আমরা নারায়ণগঞ্জের সন্তান চুপ করে বসে থাকতে পারি না, পারবো না। আমি ছাত্র জনতাকে।